হামি নইতো ন মানুষ চিনে। তুমি যে ডাহাই জাফর এটা চিনে, ইন্দি ফুরাম মানুষ ইবে আছে, ইবে জাফর তো ডাহাতি করতো হুইয়ত বাগ করতে ইবে ইবে আইলে দিন যাই রে দেখতে দাঁড়াই আর ফুরাম মানুষ সকলে কিছু সদায় বিয়লাস ইউনিভার্সিটিতে আইয়ে দু বছর বন্দুক কিনি ডাহাতি শুরু করছিল। আজ ইয়ে ইন্দোর অপরাধ আম্মো জিউদ্দিন জিয়া আর সালাউদ্দিন আমো সিএপি এই ডাহাইতেরই তারা ফাহাড়িতে নিন্দে। ওগা কামাল ভাই, কামাল ভাইয়ের ফের কামাল ভাই সাদেক মিয়া এ সমস্ত মানুষ দলত তো বাইর করে দিই ওকে ডাহাইতেন নি। আজ এই ডাহাইতে অত্যাচার আর তো অত্যাচারিত খবর, ঠিক কিনা? এডো জায়গায় জায়গায় ভর্তি লিগের কিছু ডাহাইতে কল আছে, সাবধান করে দিন। ইবা সাইদির বুট দোয়াত কলম মাখায় বুট যদি কেন্দ্র না যায় গতবার না ডিস্টার্ব করো আট ট্যাঙ্ক হাড়ে লুলা করে দিও। এটা হদুন ফেতি মেম্বার উঠছে বলে আর মিছিল মাদাদের মানুষ আইতে নাদের তোহারা সাইদির মাইরে মর মাইর খাইলে খরার ডাক দিন যাইবই। চেয়ারম্যানও ধর্ম লাগার বিপক্ষ করে। জোসেফ মেম্বারে হইলে আমি তো মানুষ ঠিক নয়, জোসেফ মেম্বার বহুত বাঁচাইয়ে এইবার ভিতরে ভিতরে হন গেলাই বাচ্চা যাবো বুট করেন মেম্বার হদুন দি করেন ওনারা এবারে প্রত্যাখ্যান করা হইব। কেলা এবারে আয় যেহেতু পরিষদে আছি আই এবারে এবার বলি এদিন না এমপি তো বরাদ্দ লই এমপি বেকুর আল্লাহ গুস্স গিয়ে এবার আর বলে বিরুদ্ধ করেন। ইনশাআল্লাহ চকরিয়ার মানুষ ভোট হারে দিবে সিদ্ধান্ত গিয়ে আর আড়াই বছর চেয়ারম্যানই আছে, আর কি বাচ্চা যাবর বাঁচাইব নাকি আর মসজিদ দিনে বাঁচাইবে দেখা যাবে। কথা শোনা, এই চকরিয়াত বড়থলির মানুষ ধর্মবিরল, এই এলাকাত আই মসজিদ আছে এতিমখানায় চাই, তারপর মন্দির তো দিয়ে অলরেডি মন্দিরে চাই, এই মন্দিরে তাই বহুতবার আসছি। এই বাচ্চা যাবার বহুত আর আর আলেম সমাজের গিয়া আমার মাহফিল করতে না দে, মাহফিল বন্ধ করে দিয়ে দিয়ে না ইনশাল্লাহ একুশ তারিখের পরে ব্যাগকে ফিরে হয়ে যাবে।
হিন্দু দেয় না বলে, হিন্দু দেয় না।
হিন্দু মারা মন্দির মসজিদের বহুত অনর অনুদান দিয়ে তিন লাখ পাঁচ লাখ। এখন মন্দির কমিটি হওয়া দিবে, এখন বাক্য দাফর জেনারেল ইব্রাহিম এমপি এবার ইনশাল্লাহ পাঁচ বছরত বহুত হাজ করা যাবে, ওনারা অসমাপ্ত হাজ আয় করে দিব।
কিছু দরকার না, সাইক্লোন সেন্টার দরকার একটা।
হ্যাঁ, সাইকেল সেন্টার তো প্রস্তাব আছে, প্রয়োজনে নইলে মুজিব কিল্লা অনেক ব্যবস্থা করা যাবে।
আর মন্দিরের নামও আছে, মন্দিরেরও এটা অনুদান আইব, আর এটা আর মৌফাইকার মসজিদ দিয়ে এই অনুদান আইব, ব্যবস্থা চলে। কিন্তু অনারাতুন একুশ তারিখ এই বাচ্চা জাফরে বিতাড়িত করা পড়বে। ওনারা রাজি আছেন এরকম খেয়াল নাই? এই বাচ্চা জাফর আজি পনেরো বছর ক্ষমতা থাকি আওয়ামী লীগ, জামাত, বিএনপি, ব্যবসায়ী বেকুদের অত্যাচার করছে, বুঝছে না? আর তুমি অত্যাচার মুক্তি পাইলে দোয়াত কলম ভোট দিয়া ফরত দে। খেয়াল উদ্দি এমপি, নিচের দি মধ্যে দি আই, ইয়ার নিচের দি অনর মেয়র, কোন যদি থাকিলে চকরিয়া সমস্ত উন্নয়ন হইব। এই পনেরো বছরত দুর্নীতি করি লাখ লাখ টিয়া কোটি কোটি টিয়া হামাই আজি বড় খরচ করে। এই ডাহাই জাফর, ঠেরাক গাড়ি মারহা জাফর, বাইটে জাফর, এখন হইলে গোড়া জাফর, হদিন না গোড়া যিবা লইয়ে বে তলদি যাই গলিবই নাম হদিন। এখন পাঁচ বছরত আর কোনো বন্যায় না ভাই, আর ঘর বাড়িলে বন্যায় করে বাজি। আর আর শিক্ষিত মানুষ রাজনীতি করি মা বাপ হল বিয়া দিবি করছে পানারা তো লাভ নেই। আর আজ যে মিটিং করতুন বাইরে ওনার পক্ষতুন আর মৌ পুরুষ আর বই হালাদা আর মা আল্লাহ হতা হয়েছে। এই তার ফেডার নামে কুলঙ্কার ফই এইটা ফেসবুকে লাইভ দিয়ে আর মা আল্লাহ বিয়া দিবি করি জের ভয় হই তো একই যে ওনারা জানন, এটা আর মুরব্বী জানে, অবৈধ উপার্জনের টিয়া দি ফয়েনছেন মানুষ ন অনহন ঘুষখুরের ফয়েনছেন কে গাল বেহা নইলে ফেট বেহা নইলে ফোয়া হালে ডায়াবেটিস ন। ইতো গরু চুরুর টিয়া, দখলবাজির টিয়া, ইয়াবা ব্যবসার টিয়া দিয়ে ফয়েন লেহাপড়া করছে, লেহাপড়া ও খন্ডিকে টিয়া দিদি ভাগ করছে দি নেরি। এই তার বাপর আর আরো রাজনীতি করছি, তে আল্লাহ ফেসবুক লেহে সালাউদ্দিন আহমদ সিএবিল্লা লেখি হত্তর বেয়াদব, এটা জন্ম শুদ্ধ নাই থাকে না। তারপরও আমি যখন প্রার্থী হয়েছি আমার কিছু কথা বলতে হবে। এখন খেলা চলে দে বালা মানুষের দে হারাম মানুষ, গোড়া হইলে হারাম মানুষের প্রতীক, দোয়াত কলম হইলে বালা মানুষের প্রতীক, ঠিক কিনা? গোড়ার পক্ষে যারা আছে দায়িত্ব সর্দার কল, আর অনর দোয়াত কলমের পক্ষে আছে বেকুম ভালো মানুষ। সালাউদ্দিন সিএপি দি ধরিয়ে রে বেকুম সমস্ত চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র বেকুম। ইনশাল্লাহ এই বড়তলি মাটি দোয়াত কলম বিজয়ী হইব বেশি বিপুল বড়াইয়ান আর মন বক্তব্য বোঝা গিয়ে এই বড়তলির মানুষের বেশি চাহিদা নাই, রাস্তাঘাট, এরে মসজিদ, মাদ্রাসা, মন্দির, জাফর, গোড়া জাফর, ট্রাক জাফর, ডাহাই জাফর, বাক্যে জাফর, হাতের নাটক করে খেয়াল নাই, আবার ক্ষমতা লইবে লাই, ক্ষমতা লই গোড়ার ঠেঙ্গলা দিব। ইতারা ক্ষমতা তোমার দে সোর ডাহাই তারারে ফারা দিয়া পড়ে। হ্যাঁ, ওগো চেয়ারম্যানের ঘর, মেম্বারের ঘর সোর ডাহাই থাকিলে পুলিশ যাইতে নচায়। ইবো কেউ উপজেলা চেয়ারম্যান ক্ষমতা তাইলে ক্ষমতা ক্ষমতা না ক্ষমতা তোমার দেরি। ইনশাল্লাহ সকলের মানুষ দেখুন বুঝছে একুশ তারিখ বড় শিক্ষা হইব। এখন একুশ তারিখ দিবা আয় দিও, এবার না খেলবা দিবে আর জাফর রাত ন দেবেন। বাইশ তারিখের পরে হইলে ঘর গলিব, হইলে বিদেশ যাইবে, অনেক কাম করা পড়বে। এই সিদ্ধান্ত ওরা বেগুন রাজি আছেন না?